হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দক্ষিণ কোরিয়াতে বৃষ্টি হইতেছে। আমি আসছিলাম কিয়ংগি খোয়াংজুতে। তো খোয়াংজুর আবহাওয়া দেখেন, আমার পিছনে মেঘাচ্ছন্ন, ওই যে পাহাড়ে দেখতে পাচ্তেছেন, এই যে এদিক দিয়ে পাহাড়ে এটা কি মেঘ সম্ভবত। রাস্তা পার হই, রাস্তায় কেউ নাই। তো খোয়াংজুতে আসছিলাম হচ্ছে কোম্পানি দেখার জন্য, কোম্পানি খোঁজার জন্য। তো আমার একটা কোম্পানিতে SMS আসছিল, সেই কোম্পানি দেখে আসলাম। তো দেখে আসলাম বলতে কোম্পানিতে ফোন দিছি, বলছে যে কোম্পানিতে লোক অলরেডি মানে আসবে, আগের থেকে কাজ করতেছে, এরকম অন্য লোক কাজ করবে। তো যাই হোক, নদুংবুতে যাই, নদুংবুতে গেছিলাম, বলে আসলাম। নদুংবু বলছে যে এই সপ্তাহে হবে না, এই সপ্তাহে SMS নাই, আগামী সপ্তাহ থেকে ভালো SMS মানে প্রতিদিন দিবে আর কি এভাবে। যাই হোক, রিলিজ নিয়ে দেশে গেছিলাম, পরীক্ষা ছিল। কোম্পানি থেকে ছুটি না দেওয়ায় রিলিজ নিয়ে যাই। প্রথমে দিতে চাইছিল ছুটি অবশ্য, তারপরে দেয় নাই, না দেওয়ার কারণে রিলিজ নিয়ে যাই। তো 2 মাস থেকে আসি, এখন এক মাস আছে টাইম। তো এই এক মাসের ভিতরে চাকরি নিতে হবে যেভাবে হোক। একটা কোম্পানি আসছিল বেসিক, কোম্পানিটা কেমিক্যালের কাজ, তবে ঢোকা হয়নি আর কি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, শেষ পর্যন্ত কপালে কি আছে। যদি কপালে ভালো কিছু থাকে অবশ্যই ভালো কিছু হবে। তো এখন বৃষ্টি পড়তেছে, অবশ্য আমার ছাতা নাই, ছাতা না থাকার কারণে ভিজতে হচ্ছে। যাব সামনে, এখন আমরা পার হব, পার হওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। খুব সুন্দর দৃশ্য, পাহাড় পর্বত, একদম বড় বড় পাহাড়। দেখুন বন্ধুরা, মসজিদে যাব, দেখি থাকার কোনো ব্যবস্থা করা যায় কিনা, আর কি অবস্থা, কিভাবে কোন সিস্টেমে থাকা যায় মসজিদে, এই বিষয়টা শিওর হওয়ার জন্য যাব। সিগন্যালটা এখনো পড়তেছে না কেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। বাবা সিগন্যালটা দেয় না বাবা, বৃষ্টিতে ভিজতেছি। থাকা যায় তাহলে থাকবো মসজিদে। SMS যেহেতু আসে, যদি আসে আর কি।
মূলত আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন ওই যে পাহাড়ের ভিতরে কি ওগুলা শীত মনে হয় যে মেঘ মেঘ জড়ো হয়েছে, মেঘ। কোরিয়ার রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেদিকে তাকাবেন সেদিকেই ভালো লাগবে, যেদিকে তাকাবেন সেই দিকেই ভালো লাগবে, ঠিক আছে? তো আমি কিন্তু ভিজতেছি, আমি ভিজতেছি। এই সামনে মসজিদ সম্ভবত চলে আসছি আমি মসজিদে। দেখি এটা কোনটা যে মসজিদ, এটাই মনে হয় মসজিদ। দেখি যাই। দুই তলায় সম্ভবত। কেডি ভিতরে ঢুকি দেখি কি অবস্থা, মসজিদ নাকি তেরি অঞ্জন। এই যে মসজিদ। তো বন্ধুরা আমি মসজিদে আছি। তো যে মসজিদটা আপনাদের দেখালাম, এই মসজিদে থাকার সিস্টেমটা হচ্ছে এক সপ্তাহে 20,000 ওন দিতে হবে, যেটা মসজিদের খরচ যায় আর কি। কারেন্ট বিল, পানি বিল, এটা সেটা হাবি যাবে, কারণ মসজিদে থাকতে হলে তো দিতে হবে। তো আরেকটা হচ্ছে প্রতিদিন 5,000 ওন করে দিতে হয়, আর প্রথম দিন এক্সট্রা 6,000 দিতে হয়। সেটা যেন কিসের জন্য সেটা এক্সপ্লেন করে নাই অবশ্য, তবে প্রথম দিন 11,000, তারপরের দিন থেকে 5,000 প্রতিদিন, মানে দুই বেলা হয়তো খাওয়াবে, 5,000 ওন করে লাগবে। এ হচ্ছে অবস্থা। তো দেখা যাক, মসজিদটা ভালো আছে, এখানে 7-8 জন আছে মোটামুটি। এই মসজিদ হচ্ছে গুঞ্জিম না কি যেন একটা নাম মসজিদ, যে মসজিদ অ্যাকাউন্ট নাম্বার। যদি আসে আসলো, না আসলে এখন দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।